গ্রামীণ সড়কের নির্মাণ কাজ অত্যন্ত নিম্নমানের করা হচ্ছে। নিম্নমানের কাজের প্রতিবাদ করলে ঠিকাদার গোষ্ঠীর কাছে গালিগালাজ শুনতে হয় স্থানীয়দের। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উত্থাপন হয়েছে কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের জগদীশপুর তৃতীয় খণ্ডে। ত”দন্তের দাবি তুলে কাছাড় জেলা শাসক এবং বিভাগীয় কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয়রা।
ওই দেখুন একটা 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 মাত্র, ওই দেখুন।
পিডব্লিউডি আইয়া হলো চলা খামসার হে তো ঘুষ খাইয়া গেছি। ওলা খামসাইয়া খোয়ার কিতা ডাস দিয়া তারা গাত মারতা, ডাস দিয়ে গাত মারিয়া তারা ফিস দেওয়ার লাগে। সামনে আমি দেখছি ভিডিও ভিডিও এ ওলা খোয়ার এটা তো ফিস লাগবো, এটা ফিস লাগতো না, ডাস দিয়ে তারা গাত মারতা।
ভাঙিলে লাত মারি সিংহ টাল করলেন ডাইরেক্ট সাইকেল সাইকেল নিলে আর ওলা বাদ বাদ খবিন্দি করেন খাড়া ও কন্ট্রাক্টর।
গ্রামাঞ্চলের উন্নয়নের জন্য সরকার কোটি কোটি টাকা বরাদ্দ করলেও একাংশ দুর্নীতিগ্রস্ত ঠিকাদারের কারণে সরকারি টাকার যাচ্ছে তাই অপব্যবহার হচ্ছে। ঠিকাদারকে কাজে দু নম্বরে সুযোগ করে দিয়ে একাংশ সরকারি কর্মীও এক্সট্রা কামাইয়ে জড়িয়েছেন বলে অভিযোগ উঠেছে। সরকারি কাজ নিম্নমানের হয় প্রতিবাদ করলে উল্টো ঠিকাদার বা ঠিকাদারের লোকদের দ্বারা গালিগালাজ করা হয় গ্রামবাসীদের। এমনই অভিযোগ ঘিরে তীব্র জনক্ষোভের সৃষ্টি হয়েছে কাটিগড়ার জগদীশপুর তৃতীয় খণ্ডে। অভিযোগের বিবরণে প্রকাশ, কাটিগড়ার জগদীশপুর তৃতীয় খণ্ড এলাকার পরিতোষ দাস, রঞ্জিত দাস, হোসেন আহমদ সহ স্থানীয়রা অভিযোগ করে বলেছেন, বরাদপ্রাপ্ত ঠিকাদার করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার বাসিন্দা শায়েদ আহমদ ওরফে বাপন নাকি নির্মাণ কাজের ব্যাপক নয়ছয় করছেন। তার সঙ্গে বিভাগীয় এক ইঞ্জিনিয়ার উৎকোচ নিয়ে কাজের মান ভালো বলে মন্তব্য করেছেন, অথচ বাস্তবে অত্যন্ত নিম্নমানের কাজ হচ্ছে জগদীশপুর তৃতীয় খণ্ডের রাস্তায়। জানা গেছে, পুরনো ভাঙা রাস্তার উপরে হালকা বিটুমিন দিয়েই কাজ সেরে নেওয়া হচ্ছে। নেই কাজের তথ্যফলক, নেই সাইড বামল। বলতে গেলে গ্রামবাসীদের অন্ধকারে রেখে বিভাগীয় ইঞ্জিনিয়ারকে ম্যানেজ করে অত্যন্ত নিম্নমানের কাজ চালিয়ে নিচ্ছেন শ্রীভূমি তথা করিমগঞ্জের ঠিকাদার বাপন। নিম্নমানের কাজে কেউ এসে প্রতিবাদ করলে প্রত্যুত্তরে গালিগালাজ শুনতে হচ্ছে বলে অভিযোগ রয়েছে। এর থেকে বাদ যায় না এলাকার কচিকাঁচা শিশুরাও, তাদেরকেও নাকি গালিগালাজ করেন ঠিকাদার, এমন গুরুতর অভিযোগ করেন এলাকার জনগণ।
ও দেখো, ওইটা ডুপ্লিকেট, যা ডুপ্লিকেট কাজ, ওটা কোনো কাজের কোনো জাত নেই। সরকারের টাকা দেয় আর কন্ট্রাক্টর এসি গাড়ি লিয়ে দৌড়ে, আর ওটা দুই দিন বাদে তার সরকারের কোটি কোটি টাকা। ওই দেখুন অবস্থা, এমনি আর এমনি এক ইঞ্চি দুই ইঞ্চি ফিস মারিয়া অবস্থা দেখা। ওই দেখো, ডাস্ট ফেলাইয়া কোনো পাথর নাই, কিছু নাই, কোনো জিও নাই, ডাস্ট ফেলাইয়া আর ফিস মারিয়া যাচ্ছে। এরপরে কোনো পাবলিক দিকে আসতে দেয় না, সাইকেল চালাইতে দেয় না, কোনো জিও করতে দেয় না, বাইক লাগাইতে দেয় না, রুলার ফুলার কিচ্ছু মারা নাই, এমনি এই সাইডে মানুষ নাই, এমনি তার ইচ্ছা মতো কাজ করিয়ে যায়। ওইদিকে কোনো জাত রুলার মারছে না, এমনি গাছ গালা সব কাজ হইছে না। এটা কাজ করি ওটা দেখার লাগে engineer engineer P W D engineer এটা দেখার লাগে কাজটা।
ফিস দিতে হবে না, কি কি ফিস দিতে তারা
কোনটা নাই।
আমরা রাস্তা পুরানা রাস্তা, তারা পুরানা রাস্তা কুদিয়া মেডেলিং দিয়ে তারা সড়কের খানা মাঠ।
ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, তার বেশিটা ওই দেখুন, ওই দেখুন, একটা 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 মাত্র, ওই দেখুন।
পিডব্লিউডি আইয়া হলা চলা খামসার হে তো ঘুষ খাইয়া গেছি। ওলা খামসাইয়া কোয়ার কিতা ডাস দিয়া তারা গাত মারতা, ডাস দিয়ে গাত মারিয়া তারা ভিজ দেওয়ার লাগে। সামনে আমি দেখছি ভিডিও ভিডিও এ ওলা খোর এটা তো ফিস লাগবো, এটা ফিস লাগতো না, ডাস দিয়ে তারা গাত মারতা সড়ক।
আপনার নাম?
আমার নাম ফরিতুস, জগদীশ পার্ট থ্রি।
এই জায়গাটার নাম? কাজটা কিরম ওর?
কিলা ওর তো ওই কারণে সুবিধা হওয়ার না দেখে। রেডার কইলে তো কন্ট্রাক্টারে আরো জো করে, কয় না এটা তো ওলা দিয়ে আর এ করে সে করে, রেডার তো আর গরম হয়।
কয় না দিকে তারা আসছি দেওয়াই কন্ট্রাক্টরে আজও কথা কয় খালি বাদ বাদ কমিন তো ও তো টাইম জেগু যায় তার লগে সাইকেল লইয়া গেলে রিং ভাঙিলে লাত মারি সিংহ টাল করলেন ডাইরেক্ট সাইকেল সাইকেল নিলে আর ওলা বাদ বাদ কবিন্দি করে।
খাড়া।
ও কন্ট্রাক্টর।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।